আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে বিশ রমজান। তো এখন দুপুরবেলা জুম্মার নামাজে যাচ্ছি। এই যে আমরা জুম্মার নামাজের জন্য বের হচ্ছিলাম। এই যে আমরা যাচ্ছি। আর এই যে নামাজ থেকে এসেছি, এসে দেখছি যে আব্বু গরুর মাংস নিয়ে এসেছে। তো আম্মু কিছু ফ্রিজে রাখলো, কিছু ফ্রিজিং করলো, আর কিছু অল্প কিছু রান্না বসালো। তো এই যে গরুর মাংসে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, ফ্রিজে ছিল জিরাটা বরফ হয়ে আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও আম্মুর বানানো স্পেশাল গরুর মাংসের মশলাটা দিয়ে লবণ এবং তেল দিয়ে হাতে মেখে নিয়েছে। এই যে এখন বসিয়ে দেওয়া হয়েছে চুলায়, ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। আর অন্য চুলায় বসানো হয়েছে সবজি খিচুড়ি। এটা পাতলা খিচুড়ি রান্না করা হবে সবজি দিয়ে। এই যে এখানে বিভিন্ন রকমের সবজি আম্মু কেটে নিয়েছে, মিষ্টি কুমড়া, গাজর, আলু, বেগুন, পটল, এগুলো আম্মু কেটে নিয়েছে। এই যে গরুর মাংসটাও এক চুলায় হচ্ছে, কষানো হয়ে গেছে, অল্প কিছু আলু দেওয়া হয়েছে। এই যে এখন গরম মশলা গুঁড়া দিয়ে গরুর মাংসটা নামিয়ে নেওয়া হবে। এই যে আর এদিকে সবজি খিচুড়িতে সবজি দিয়ে দেওয়া হলো, কয়েক পদের ডাল দিয়ে চালটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে সব মশলা দিয়ে। তারপরে এই যে কাটা সবজিগুলো দিয়ে দেওয়া হলো, তারপরে একটা ফোড়ন দেওয়া হবে। আর এদিকে কিছু ভাজা করে নেওয়া হচ্ছে হয়েছিল খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এই যে আমাদের ইফতার টাইম, পাতলা খিচুড়ি, গরুর মাংস, তারপরে ইফতার আইটেমগুলো, এই যে কিছু ভাজাও করে নেওয়া হয়েছে। এগুলো বাহির থেকে কিনে নেওয়া হয়ে আনা হয়েছিল, জিলাপি আর বুরিন্দা। এই যে তো আজকে ইফতারে আমরা পাতলা খিচুড়ি খেয়েছিলাম। তারপরে মুড়ি আজকে আর মাখানো হয়নি, আমরা পাতলা খিচুড়ি খেয়েছিলাম। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, সবজি খিচুড়িটা। তো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।